ওয়ান ভাগ এ কিউব রয়েছে না, এটাকে মনে রাখবেন যে A cube minus A cube minus B cube, okay, A cube minus B cube অনুসিদ্ধান্ত। তো আমরা জানি কি বলেন তো, আমরা জানি A cube minus B cube অনুসিদ্ধান্ত কি? A minus B whole cube plus three A B into A minus B, এটা আমরা অনুসিদ্ধান্ত জানি। তো এখানে দেখেন তো এ মাইনাস শেষে কি এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব, তাহলে এইটাকে আমি যদি এভাবে লিখি এর উপর কিউব মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল কিউব, দেখেন তো এই এ জায়গাতে আমি এ লিখলাম, বি ওয়ান ভাগ এর জায়গায় বি লিখলাম, তাহলে A cube minus B cube এটা না, এই অনুসিদ্ধান্তটাকে এভাবে করা হয়েছে। তাহলে এটাকে লেখেন তো যে এ মাইনাস ওয়ান ভাগ A whole cube plus three, A বলতে এ আর বি বলতে ওয়ান ভাগ এ, এ মাইনাস ওয়ান ভাগ এ। এখন দেখেন এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। তো থ্রি বসান, থ্রির উপর কিউ মাই প্লাস এ এ কাটা থ্রি, কারণ এটা লব এটা হর, এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত? থ্রি, তিনের উপর কিউ করলে কত হয় বলেন তো? টোয়েন্টি সেভেন প্লাস তিন থ্রি কে nine, twenty seven plus nine করলে কত হয়? থার্টি সিক্স। এই হলো আমাদের A cube minus A cube minus one ভাগ হোল কিউব, এর মান কত হইল? প্লাস থার্টি সিক্স, অর্থাৎ উত্তর কত? গ নম্বর। ওকে, এইভাবে অঙ্কটা আপনারা দুই নম্বরটা সমাধান করবেন। এরপরে দেখেন যে পর্যায়ক্রমে তিন নম্বর প্রশ্নটার সমাধান, পর্যায়ক্রমে তিন নম্বর প্রশ্নটা দেখেন তো যে বলা হয়েছে যদি পনেরোটি বলদ দশ দিনে বারো বিঘা জমি চাষ করতে পারে তবে নয়টি বলদ কত দিনে আঠারো বিঘা জমি চাষ করবে? তো এই টাইপের প্রশ্নগুলো আপনাদের একটা শর্টকাট নিয়ম দেব, সেটার মাধ্যমে আপনারা।